আজ ইচ্ছা করলো মাকে নিয়ে কিছু বলি, কারণ মা শব্দটি তো অনেক মধুর। প্রতিটি শিশু কিন্তু মা শব্দ দিয়েই কথা বলতে শিখে। নিজের সন্তানদের ছোট থেকে বড় করতে নিঃস্বার্থভাবে মা সারা জীবন কাজ করে। সবাই মায়েদের স্নেহে ভালোবাসা নিয়ে অনেক কথা বলে, কিন্তু সংসারে অর্থনৈতিক দিকেও কিন্তু মায়ের অবদান রয়েছে। এই কথা কেউ অস্বীকার করতে পারবে না। একজন কঠোর পরিশ্রমী মাকেও যে শুনতে হয়, সারাদিন তো বাসায় বসে থাকো, পারলে ক টাকা রোজগার করে দেখাও, টাকা কামানো কতটা কষ্টের আর তুমি কি বুঝবে, সারাদিন তো বাসায় থাকো, ওই চারটা রান্না করো আর কাপড় ধোও। কিন্তু কখনো কারো এই কথা ভাবার অবকাশ হয়নি যে সংসারের সচ্ছলতায় মাও ভূমিকা রাখেন। একজন নারীর কাছে তার স্বামী সংসার গুরুত্বপূর্ণ, তবে সংসারে সন্তানদের আগমন নারীকে নতুন করে তোলে। সংসারে কাজের সঙ্গে সন্তানদের দেখভাল করা, সন্তানকে মানুষের মতন মানুষ করে তৈরি করা, বড় বড় সব কাজ করা। অনেক মা আছেন যারা চাকরি আর ঘরের কাজ একসাথে একসাথে সামলায় নেন, কিন্তু যারা চাকরি করেন না তারাই বা কম কিসের। একটি ঘর সামলাতে চারটিখানি কথা না। ঘর সামলানো অর্থাৎ ঘরের কাজ করার জন্য যদি একজন লোক রাখতে হয়, তাহলে তাকে কিন্তু প্রত্যেক মাসে একটি নির্দিষ্ট পরিমাণে টাকা দিতে হবে। অথবা ওই নারী যদি ঘরের কাজ যতটুকু সময় দেয় ততটুকু সময় যদি সে চাকরিতে দেয়, তবে মাসের শেষে কিন্তু সে উপার্জন করতে পারে। কিন্তু একজন নারী অর্থাৎ একজন মা সারাদিন বিনা পরিশ্রমে ঘরের সব কাজ করছে, বিনিময়ে সে চায় একটি সুখী পরিবার, স্বামী সন্তান নিয়ে সুন্দরভাবে যেন থাকতে পারে। এতটুকুই কিন্তু একজন মায়ের চাওয়া থাকে। আমাদের মায়েরা যেমন সন্তানদের জন্য বুকের সবটুকু স্নেহ ও ভালোবাসা উজাড় করে তাকে সন্তানকে বড় করে, বাঙালি মায়েরা শাড়ির আঁচলে সন্তানকে ঢেকে রাখে। এ দেশের আটপৌড়া মেয়েরা এক সময় সন্তানদের জন্য পিঠা বানিয়ে ছিকলে ঝুলিয়ে রাখতেন। রাতে কুপিবাতি জ্বালিয়ে ভাত নিয়ে ছেলের জন্য না ফেরার পর্যন্ত অপেক্ষা করতেন। এই জিনিসগুলি কিন্তু আমরা পার্শ্ববর্তী দেশগুলোকে দেখতে পারি না। কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেরা গভীর রাতে ফিরে আসতেন, মা তার ঘুম বিসর্জন দিয়ে ছেলের অপেক্ষা করতেন। ঘুম থেকে উঠে ছেলেকে এক মুঠ গরম ভাত করে দিতেন। প্রচণ্ড গরমেও ছেলে ঘেমে গেলে সারা রাত না ঘুমিয়ে ছেলে মেয়েকে বাতাস করতেন। ছেলে দূর দেশে চাকরি করতে যাবে, মা তার কথা ভাবতেন। সারাদিন মা কিছু খেতেন না, সারাদিন প্রার্থনা করতেন, নামাজ পড়তেন তার ছেলের মঙ্গলের জন্য।
তারপরেও মাদেরকে শুনতে হয়, কি কাজ করো সারাদিন?